আসসালামু আলাইকুম। তো বন্ধুরা কেমন আছো সবাই? ফাইনালি তোমাদের মাঝে চলে এলাম এই চ্যানেলের নতুন আরেকটি ভিডিও নিয়ে। তো আজকে কিন্তু জুমাবার, যার জন্য মোটামুটি গোসল দেওয়া ফ্রেশ হয়ে যে পাঞ্জাবি পরছি আর নামাজে যাব। আর সবচেয়ে বড় কথা হচ্ছে আমাদের এখানে আজকে একটা মানুষ মারা গেছে, আমার এক বাড়ি পরে, আমার পাশের বাড়িতেই, বাদ জুমায় তার জানাজা নামাজ। তো ইনশাল্লাহ আল্লাহ যদি বাঁচিয়ে রাখে, নামাজ শেষে জানাজা নামাজ পড়ে তারপরে বাড়িতে ঢুকবো। আর আর একটা বিষয় হচ্ছে বিষয় হচ্ছে আজকে আমাদের বাড়ি কিন্তু পুরাই ফাঁকা, কেউ নেই, শুধুমাত্র মা, আমি, আমার এক ভাতিজি আর আপনাদের ভাবি আছে বাসায়। মানে যারা কর্মক্ষেত্র থেকে অর্থাৎ ঢাকা থেকে বাড়িতে আসছিল আর সবাই কিন্তু চলে গেছে। তো বন্ধুরা এখন আর কথা না বাড়াই চলো নামাজ থেকে এসে দেখা হবে আবার তোমাদের সাথে। সো বন্ধুরা ফাইনালি নামাজ পড়ে আসলাম, জানাজার নামাজ শেষ করে মাটি দিয়ে বাড়িতে আসলাম। এখন এই যে ভাত খাবো, পানি আনতে যাচ্ছে তোমাদের ভাবি। আর এই দেখেন আমাদের গাছে প্রচুর টমেটো ধরছে, একটা গাছ, এই যে উপরে অনেকগুলো ফুল আছে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো। আর টমেটো মোটামুটি ভালোই ধরছে। এই জায়গায় দুইটা আছে, এই দেখেন এই জায়গায় দুইটা, এখানে একটা, আর হচ্ছে এই যে নিচে নিচে দেখেন অনেকগুলো ধরছে। এখনো যদিও এখনো পারিনি, এখান থেকে পেরে খাইনি। এক দুই, এখানে আছে ছয়টা, সাতটা, আটটা, নয়টা, এগারোটা টমেটো আছে। ওই যে আমার মুরগির বাচ্চা, ওর মা মারা গেছে অনেকদিন হয়, মারা যায়নি, জব জবাই করছে, মারা যেতে যায়নি আপনাদের ভাবি।
জব করে খাচ্ছে।
এই যে আর একটা আছে। আর এই যে আমার বারো মাসে বারো মাসে গাছের আম, একটা ডালিম গাছ আছে ভিতরে, ডালিম না বেদনা, অরিজিনাল পিওর বেদনা, কিন্তু নষ্ট হয়ে যায় বুঝি না কি জন্য। বাড়িটা খুব ফাঁকা ফাঁকা লাগতেছে, কেউ নাই বাড়ির ভিতরে।
আম গাছের আমগুলো দেখো, ছোট আম গাছে কতগুলো আম ধরছে।
হুম
আমার পিছে
দেখাচ্ছি কি দিয়া ভাত।
সেটা তো বলা যায় না। গরুর মাংস, গরুর মাংস সকালে খাইলে না?
হ্যাঁ গরুর মাংস সকালে খাসি।
এ কটকটি গুলো কিসে খাইছে?
ওই যে দেখো আমাকে দাও নাই,
মনে হয় ঠিক ঠিকই খাইছে।
ওটা খাওয়া যাবো না, খাও না অসুখ হবো। আমার বড় ভাই মহাস্থান গেছিল, ওই যে কটকটি আনছে, আজ কয়েকদিন হয় দিছে, এখনো খাওয়াই হয় নাই।
কি করবো, আরে এ ওটাই খালি খাইছে।
ওটা না সব ঠিক আছে, এই যেটাও খাইছে, খাওয়া যাবো না ওটা, অসুখ। মুরগি দাও, ওই যে মুরগি এসে
এটা কোনো কথা? মনের ভুলে এটা থুয়ে দিয়েছিলাম, এটা খাইনি।
খাওয়া যাবো না, মুরগি দেই।
এই যে বেগুনের বিচিগুলো লাগাই দিও তো,
কোনটা
ও ওর মধ্যে আপা আনছে।
কেরা আনছে? এটা বউ আনছে, ওটাই করা লাগবো, শুকান লাগবো আগে,
না এমনি সেটা দিলে সেইটা একদম
ওই জায়গা পরিষ্কার করা লাগবো।
ঘাস আগে নিতে লাগবে, ঘাসের গাছগুলো করতে পারছে না।
আয়
বাচ্চাগুলো খাবারই দেয় না, বড়গুলো সারাক্ষণ ঠোকরা ঠুকরি
সেই খারাপ, চারটা বাচ্চা তাই না?
দেয়।
ওটা তোর মতো ডাইনি,
তা বেঁচে থাকলে হয় চারটে বাচ্চা।
বাচ্চাও তোর মতো ডাইনি।
কি করে তুমি কি ভালো?
হুম। তো বন্ধুরা ফাইনালি বিকালে আবার চলে আসলাম। এই যে সাথে ভাগিনা আছে, ওই যে ওইটা আমাদের বাড়ি, একটু দেখাও তো ওইদিকে করে। ওই যে ভুট্টার খাত, ওইটা আমাদের বাড়ি।
ফটো তোলা হয়,
কি করা হয়?
মানে ওই লোকজন এসে ভুট্টা তুলে নিয়ে যায়।
ভুট্টা তুলে লেদা চুরি করে। যাই হোক, ওটা আমাদের বাড়ি।
এটা কি ইয়ের ক্ষেত নাকি?
আর হচ্ছে এটা এই যে বিলেতি কুমড়ার খাত।
না না, ক্ষীরের ক্ষেত এটা।
আর কোনটা খিরা?
ওটা
হুম, পাগলা কুত্তা কামড়েছে।
দেখেন আমি ক্ষীরের ক্ষেত যেমন,
এটা হলে বিলেতি লাউ, অর্থাৎ মাটির যে লাউ থাকে সে লাউয়ের খাত। আর আমরা আগে এই জায়গায় আড্ডা দিছি, মানে প্রচুর, প্রায় আট দশ বছর আড্ডা দিছি এই জায়গায়। তখন মনে করুন এই দিক দিয়ে কোনো ঘর বাড়ি ছিল না। এই যে সবচেয়ে বড় সমস্যা হয়েছে এই যে এই বাড়িটা আসার পর থেকে, অর্থাৎ এই যে সামনে যে বাড়িটা দেখতেছেন তাল গাছের নিচে, ওই যে খেরেপালা, আর এই যে বাড়ি ইটের বাড়ি, এই বাড়ি আসার পর থেকে মনে করেন ওই যে মানুষ দেখতেছেন ওই থেকে এই পর্যন্ত পুরোটা গোবর হাউস বানাতে হয়েছে। গোবর হাউস কি খালো একটু বিস্তারিত যদি কইতা।
যেখানে গোবর দিয়ে জৈবিক সার উৎপাদন করা হয়।
না না, চেহারা ওরা যাতে এই জায়গায় বসে থাকবেন না পায়। যদিও আমার পাড়াত কোনো মানে ওই ধরনের নেশাগ্রস্ত সোলপোল নাই, বাজে সোলপোল নাই, তারপরেও মনে করেন এটা একটা বেয়াদবি, মানে হিংসা করে থিয়া দেয় ওখানে। এটা প্রাইভেসি কথা না বলি, ওর বাড়িতে লোকজন আছে, হয়তো ওই দিক দিয়ে সমস্যা হয়, তাই না? কি ওটা টেন্ডা পয়সা
পাই তো পাথর কি
পাঁচুর তো আমারও মনে নেই, স্ক্যান করে দেওয়া লাগবো। দাঁড়া ভিডিওটা শেষ করি, তারপর স্ক্যান করে দিচ্ছি।
আমার একটা জিনিস আমার একটা জিনিস যাবে।
কি বার করবা? এই দেখেন আমার ক্যামেরা আসছে, আমার ক্যামেরা ভালো, প্রচুর ভালো। আমার হাতে শো করে না, তোমারটা তো ঠিকই আছে।
ও মশা,
বসা বলে সেই বসা। ওয়েদারটা খুব সুন্দর, তাই না বাংলা?
হুম, খুব সুন্দর।
একবারে অস্থির। চতুর্দিক দেখেন, আকাশের রংটা দেখেন, একবারে ই হয়ে গেছে ওই দিক দিয়া, এক কালার, একটা ভেল আসতেছে। তো চলো বাংলা ওদিক যাওয়া যায়। সো গাইস, এই ছিল আজকের ভিডিও। দেখা হবে এই চ্যানেলের নতুন আরেকটি ভিডিওতে। ততক্ষণে তোমরা যদি আমার এই ছোট্ট চ্যানেলটাতে নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে, এবং পেজে যদি নতুন হয়ে থাকো পেজটি ফলো করে রাখবে। আল্লাহ হাফেজ, বাই বাই, সি ইউ.